কেউ না।
কেন মনে করেন গুরুত্বপূর্ণ?
এই কই আছেন? তুই জন্ম নিয়েছিস টেক্সাসে, এখানে বাংলাদেশের কথা কস, টেক্সাস থেকে।
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার কাছে মনে আছে আওয়ামী লীগের সময় যে কাউয়া কাদের ছিল, বিএনপির এই লোক
না না, please please Minajuddin Minajuddin Minajuddin
এইদেরকে বেয়াদব,
এই লোক সেই জায়গা দখল করতে চায়।
Minajuddin please have respect, have respect, no no no, এভাবে কথা বলতে পারেন না।
সাগর ভাই, এই লোক সেই জায়গা দখল করতে চায়। আপনি ওনার কমেন্টে দেখেন, বেশিরভাগ লোক, নাইনটি পার্সেন্ট লোক ওনাকে বিএনপি কাউয়া কাদের হিসেবে সম্বোধন করে।
এ রাজাকারের ছেলে, এরা এর বাপ রাজাকার, এর বাপ রাজাকার, আলবদরের ছেলে,
বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান দিতে জানে?
আচ্ছা আচ্ছা
আলবদরের ছেলে,
দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার আপনার
আচ্ছা
আলবদরের ছেলে, আলবদরের ছেলে, ছেলে,
অনুষ্ঠানে আপনার অনুষ্ঠানে আপনি এ ধরনের ব্যবহার অ্যালাউ করেন কিভাবে?
সাগর ভাই, thank you আমাকে জয়েন করার জন্য। আমি নিয়মিত আপনার প্রোগ্রাম দেখি। সো আমি টেক্সাস থেকে বলছিলাম, ইউএস এর। সো আমার কাছে মনে হচ্ছে আপনার পুরাতন পুরাতন যারা রাজনৈতিক দল, তারা নতুনদের নেতৃত্ব মানতে পারতেছে না। ওনাদের যে ভাষা, যে ল্যাঙ্গুয়েজ, এটা তো অকৃতজ্ঞতা, অকৃতজ্ঞতার মতো। বিএনপি গত ষোলো বছর একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, আর এখন এরা এসে নির্বাচন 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 করে। আপনার মনে আছে সাগর ভাই?
এই যে বেয়াদব, এইটা বেয়াদব, এটা রাখেন, বেয়াদব রে রাখেন,
সাগর ভাই, আপনি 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 আপনার দেখেন, কথা দেখেন, দেখেন, মানতে পারতেছেন, এরা
আচ্ছা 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 আচ্ছা
বেয়াদব,
সমালোচনা সহ্য করতে পারে না। এদের ব্যবহার
এই
না না না
দেখেন,
বেয়াদব,
না মিনাজুদ্দিন মিনাজুদ্দিন মিনাজুদ্দিন
এদের ব্যবহার দেখেন, এরা নিজেদেরকে বাপ দাবি করে, বাপের সমতুল্য দাবি করে, কিন্তু সম্মান দিতে জানে না এরা।
এই দেন কেন আপনি বেয়াদব,
আচ্ছা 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 আচ্ছা
সাগর ভাই দেখেন, এদের ব্যবহার দেখেন, এদের ব্যবহার দেখেন নতুনদের।
না না না, কিন্তু কিন্তু আপনি আপনি আচ্ছা জনাব মিনহাজউদ্দিন, কিন্তু আপনি আপনি যেটা বলছেন, আহ, আপনি আপনারা কেন মনে করছেন যে নির্বাচনটা খুব মানে এমন একটা জিনিস যে নির্বাচন চাওয়া মানে অপরাধ, এটা কেন?
বেয়াদব, বেয়াদবের বাচ্চা।
আমি একটু না ফজলু ভাই, এটা তাদের তাদেরকে তাদেরকে একটু জিজ্ঞাসা করি,
ভাই নির দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, নির্বাচন নির্বাচনের বিপক্ষ তো কেউ না।
এ কই আছেন?
নির্বাচনটাকে কেন মনে করেন গুরুত্বপূর্ণ?
তুই জন্ম নিয়েছিস টেক্সাসে, এখানে বাংলাদেশের কথা কস, টেক্সাস থেকে।
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার কাছে মনে আছে আওয়ামী লীগের সময় যে কাউয়া কাদের ছিল, বিএনপির এই লোক
না না, please please Minajuddin Minajuddin Minajuddin
এইদেরকে বেয়াদব,
এই লোক সেই জায়গা দখল করতে চায়।
Minajuddin please have respect, have respect, no no no, এভাবে কথা বলতে পারেন না।
সাগর ভাই, এই লোক সেই জায়গা দখল করতে চায়। আপনি ওনার কমেন্টে দেখেন, বেশিরভাগ লোক, নাইনটি পার্সেন্ট লোক ওনাকে বিএনপি কাউয়া কাদের হিসেবে সম্বোধন করে।
এ রাজাকারের ছেলে, এরা এর বাপ রাজাকার, এর বাপ রাজাকার, আলবদরের ছেলে,
বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান দিতে জানে?
আচ্ছা আচ্ছা
আলবদরের ছেলে,
দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার আপনার
আচ্ছা
আলবদরের ছেলে, আলবদরের ছেলে, ছেলে, এই আপনারা বন্ধ করেন ওরে,
অনুষ্ঠানে আপনার অনুষ্ঠানে আপনি এ ধরনের ব্যবহার অ্যালাউ করেন কিভাবে? ওনার তো মানুষের মানুষের ভাষা সহ্য করতে পারে না।
আচ্ছা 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 মিনহাজউদ্দিন মিনহাজউদ্দিন মিনহাজউদ্দিন
এই আলবদরের ছেলে,
সাগর ভাই, আমি কি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ধন্যবাদ।
এটাকে নেন না তো,
একবারও একবারও
না মিনহাজউদ্দিন মিনহাজউদ্দিন আপনার প্রশ্ন নিয়েছি, ঠিক
কেন এটাকে দিচ্ছেন?
সাগর ভাই সাগর ভাই একটা
আমি
আছে, আপনি যেটা বলেছেন শুনেছেন শুনেছেন
সেকেন্ড, আমি কি একবারের জন্য অসম্মান করে কথা বলেছি?
ছেলে,
না ঠিক আছে ঠিক আছে
আমি একবারের জন্য অসম্মান করে কথা বলেছি?
আলবদরের বাচ্চা,
আচ্ছা আচ্ছা ফজলু ভাই,
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন, ওনাদের আচরণ।
বাল আল
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ফজলু ভাই, ঠিক আছে, আমি তাকে ইয়ে করেছি।
টেক্সাস থেকে কথা কর, আল বদরের বাচ্চা, বিএনপি তার সরাইতে পারে না।
বসেন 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 বসেন, আচ্ছা বসেন, আমি তাকে ইয়ে করেছি, রাখেন আপনি বসেন, অন্যদের কথা শুনছি, ঠিক আছে।
এই বদরের বাচ্চারা নিয়ে কেন দেন এসব রাজাকারের বাচ্চারা?
আচ্ছা না ঠিক আছে, এখন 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 সবাই তো আসতে পারে, কে কি প্রশ্ন করে জানি না, ঠিক আছে আপনি বসেন, অন্যদেরকে দিচ্ছি।